আজকে আমরা আপনার মাধ্যমে একটা রেলের কাছে অ্যাপ্লিকেশন দিচ্ছি। বিষয় হচ্ছে আহমেদপুর জংশনকে উন্নয়ন করা, অমৃত ভারত প্রকল্পে আনার জন্য আবেদন জানানো হয়েছে। আহমেদপুরে একটি রেলের হসপিটাল করার অ্যাপ্লাই করা হয়েছে এবং আহমদপুর কাটোয়া রুটে সরাসরি কলকাতা যাওয়ার ট্রেনের আবেদন, এবং এই চিঠি প্রধানমন্ত্রী দপ্তরে আজকে আমরা তুলে দেবো। তাই আপনাকে সরকারিভাবে আপনার হাতেও একটা চিঠি দিচ্ছি, তার কপি। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ যে বিষয়টা দেখার জন্য সরকারি দপ্তর আপনি পৌঁছে দেবেন। এবং আমোদপুর স্টেশনটা একটু উন্নয়নের প্রয়োজন আছে। এবং আমোদপুর কাটোয়া যে রেল স্টেশনটা 4 ও 5 নম্বর প্ল্যাটফর্মটি আছে, অনেকটা দূরে, ওখানে কোনো টিকিট কাউন্টার নেই, জলের ব্যবস্থা নেই। এগুলো বিষয়ে একটু দেখার অনুরোধ। মানুষ অভিযোগ করছে টিকিট পাচ্ছে না, এবং সেখানে কাটোয়া গেলে টিটি ফাইন করে দিচ্ছে, কিন্তু এখান থেকে ট্রেন ধরতে ধরতে গেলে আমার বহু ডিফারেন্স হচ্ছে। এই বিষয়টা আপনি দেখবেন।
আমার
না না থাকুক, ঠিক আছে স্যার। ওই টিকিট কাউন্টার একটা ব্যবস্থা করুন ওখানে, মানে সব থেকে বড় সমস্যা।
আমরা সব তো ছোট স্টাফ, আমাদের কথা মানে মাধ্যমিকই আমরা সব জানিয়ে দিই, তো
না না, আপনাদের মাধ্যমে তো জানাতে হবে। হ্যাঁ, ওই 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্মটা যদি এর সাথে অ্যাড করতো তাহলে অনেকটা সুবিধা হতো, এই হেডেকটা হতো না।
আমরা সব তো জানিয়ে দিই।
তারপরে একটা স্ট্যাম্প মেরে দেন।
এটা
এইটা সই করে নেবো, এটা ফাঁকা, এই সই করানোর জন্য রেখেছিলাম, আর আপনার সই আছে বলে আর কিছু। আচ্ছা স্যার, আর একটা রিকোয়েস্ট করছি, এটা পিএম দপ্তরে দেবো, এটা একটু সই করে দেবেন এই ফাইলটা। আর সরাসরি চিঠিটা আমরা এসপিজির মাধ্যমে পাঠিয়ে দেবো।
এই আমার কাছে দুটো হলো।
আপনার কাছে দুটো থাকবে, তিন আরেকটা আছে এখানে দেখুন, এটা একটা, এটা একটা, এটা ডিআরএম কপি আপনার, আর এটা আপনার কাছে থাকবে। ওই সেটটা ডিআরএম সব কটা।
এক মিনিট। हेलो, आप में है 28569, 42 Load plus one messed up है आपका इंजन तरफ।
স্টেশন মাস্টার সই করে দিল আর রিসিভ কপি দিলেন আহমেদপুরে বেশ কিছু সমস্যার জন্য এবং আহমদপুর কাটোয়া রুটে ট্রেন বৃদ্ধির জন্য সরাসরি কলকাতা যাওয়ার এবং বেশ কিছু ট্রেনের স্টপেজ আহমদপুরে দেওয়ার দাবি জানানো হচ্ছে রেল কর্তৃপক্ষের কাছে।
लास्ट वेहिकल है 36082, जाएगा पाकुड़ 49। हाँ, ईस्टर्न रेल।